নমস্কার বন্ধুরা, অনেক অনেক স্বাগত জানাই আমার চ্যানেলে আপনাদের সকলকে। আজকে দেখতে পাচ্ছেন আমি যে জায়গায় বসে আছি সেটা একটা সোনার দোকান, অর্থাৎ এখানে সোনার অলংকার অর্থাৎ গোল্ড জুয়েলারি ম্যানুফ্যাকচারিং হয়। তো গোল্ড জুয়েলারি ম্যানুফ্যাকচারিং শর্টের কাজের জন্য অর্থাৎ সাজানোর কাজের জন্য কি কি যন্ত্রপাতি লাগে, সেই সকল যন্ত্রপাতির কি নাম এবং তার ইংরেজি নাম কি, বাংলায় নাম কি, সে সকল জিনিস আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। চলুন শুরু করা যাক।
বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছ এটার নাম ফ্ল্যাট লোহা, অর্থাৎ রাউন্ড অ্যানভিল প্লেট বলা হয় এটাকে। এটার ওপরে রেখে ফ্রেম ভাজা হয়। এগুলো দেখতে পাচ্ছ চিমটে বা সন্না বলা হয়, ইংরেজিতে এর নাম টুইজার্স। এর সাহায্যে অনেক কিছু কাজ করা হয়। এগুলো হচ্ছে হাতুড়ি বা হ্যামার, হ্যামার ইংরেজি নাম, এটা বড় হাতুড়ি। আর এটা হচ্ছে হর্ন হ্যামার, অর্থাৎ হর্ন উড হ্যামার, শিং হাতুড়ি। এটা দিয়ে আংটির ডাঁটি তে আংটির ডাঁটি ঠোকা হয়। এগুলো হচ্ছে রিং রড বা টেকো সোলাই বলা হয় বাংলায়, রিং স্টিল বলা হয় ইংরেজিতে। দেখতে পাচ্ছ ছোট, মিডিয়াম, বড় অনেক রকমেরই সাইজ পাওয়া যায়। তো এগুলো হচ্ছে রিং স্টিল। আর এছাড়াও এটা হচ্ছে রিং স্টিক বা রিং সাইজার বলা হয়, মাপ রড বাংলায় বলা হয় এটাকে। এটা দিয়ে আংটির আংটির মাপ মাপা হয়। এটা হচ্ছে কম্পাস, কম্পাসের দ্বারাই নেকলেসের কোর বা গোল করে মোমের উপরে দাগ কাটা হয়। এগুলো হচ্ছে কাতুরি, গোল্ড ওয়্যার কাটার বলা হয় বা কাটার বলতে পারেন। এগুলো বাংলা কাটা কাটি সরি বাংলা কাতুরি। আর দেখতে পাচ্ছ এগুলো প্লাস, কিন্তু ইংরেজিতে এগুলোকে প্লায়ার্স বলে। তো এগুলো বিভিন্ন আকৃতির বা আকারের হতে পারে এবং বিভিন্ন রকমের হতে পারে। গোল মুখ প্লাস বা ফ্ল্যাট মুখ প্লাস, ব্যাঙ্গেলের প্লাস, অনেক রকমের প্লাস পাওয়া যায়। বিভিন্ন রকমের প্লাস বিভিন্ন কাজে লাগে। কারো মুখ ফ্ল্যাট, কারো মুখে দাগ কাটা, নানা রকম প্লাস আপনারা পেয়ে যাবেন। তো এটাকে পিনটোন বলা হয় ইংরেজিতে, এর নাম পিন ভাইস। এর দ্বারা গঠনের কাজ, মঙ্গলসূত্র বা অন্যান্য গঠনের যে সকল কাজ, সেই সকল কাজে প্রধানত এর প্রয়োজনীয় প্রয়োজনীয়তা। এটাকে বাংলায় বলা হয় টপনা, রাউন্ড পাঞ্চ ব্লক সেট এটার ইংরেজি নাম। এটার দ্বারাই দেখতে পাচ্ছ এটা কাঁসলা, ডমিং পাঞ্চ সেট বা স্কোয়ার স্কোয়ার রাউন্ড ক্যাভিটাইজ বলা হয়। এটার উপরে রেখে টপনা দ্বারা বিভিন্ন টোপা বা অন্য অন্যান্য জিনিস খাল দেওয়ার কাজে এটা বা ওভাল দেওয়ার কাজে লাগে। এগুলোকে বাংলায় খিল্লা বলা হয়, স্মল ডিজাইন শেপ ম্যান্ড্রেল বলা হয়। এর মধ্যে তার ঢুকিয়ে চিপে দিলেই বিভিন্ন যে রকমের খিল্লা সেই আকৃতির ফ্রেম তৈরি হয়ে যায় খুবই সহজে এবং খুবই সাধারণভাবে এটা তৈরি হয়ে যায়। বিভিন্ন রকমের বহু রকমের খিল্লা পাওয়া যায়। তো এরপরের আইটেম দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পানসিল বা সোল্ডারিং কেডিয়াম প্লেটও বলতে পারো এটাকে। হ্যাঁ, এরপরে দেখা যাক, এটা হচ্ছে খোঁজ খোঁজ স্কেল বা সাইজ মেজারিং স্কেল। এর মধ্যে এর মানে উপকারিতা সোনার কাজে মানে এর ব্যবহারই ব্যবহার অনেকই বেশি, অনেক কাজে এর ব্যবহারই ব্যবহার করা হয়। এটা খোঁজ বাইস বা মেজারিং অ্যানভিল বলা হয়। এটা দ্বারাই রেজি কাটার কাজে প্রধানত এটা খুবই ব্যবহার করা হয়। এটা হচ্ছে মাপ স্কেল বা ব্যাঙ্গেল মেজারিং স্কেল বলতে পারো। ব্যাঙ্গেল, চুড়ি, শাঁখা, পলা সমস্ত রকম মাপ এর মধ্যে দিয়ে মাপা হয় এবং এর মধ্যে মিলিমিটার এবং সেন্টিমিটার সব কিছু লেখা আছে পিছনের দিকে। এটা হচ্ছে গেজ প্লেট, অর্থাৎ ওয়্যার থিকনেস গেজ মিটার। এর দ্বারা তারের গেজ কত, গেজের তার বা কত কত গেজের পাত এটা দিয়ে দেখা যায়। নানা রকমের গেজ প্লেট পাওয়া যায়। এটা হচ্ছে বারো ইঞ্চি স্কেল। বারো ইঞ্চি স্কেল অনেক উপকারিতা লাগে সোনার কাজে। এটার নাম হচ্ছে একাই, একাই দিয়ে রিং কলেট মেকার ইংরেজি নাম। এর দিয়ে এর মধ্যে দু সাইডে যে দণ্ডগুলো বেরিয়ে আছে দেখতে পাচ্ছ, এর মধ্যে ঢুকিয়ে ধারণের আংটির যে কলেট, সেই কলেটগুলো তৈরি করা হয়। হাতুড়ি দিয়ে ঠুকে ঠুকে কলেটগুলো তৈরি করার কাজে লাগে। এটা ছেনি, এর কোনো ইংরেজি নাম আমি দিচ্ছি না, অনেক রকম নামেই একে ডাকা হয়। এটা হচ্ছে দেখতে পাচ্ছ, এটাকে বাংলা নাম জোল বলা হয়, ওয়্যার রেসিস্ট্যান্ট এইগুলোকে বলা হয়। এর মধ্যে যে কোনো এ রেখে খাল দেওয়া হয়। এটা হচ্ছে কাঠের কাঁচলা, উডেন ডপিং ব্লক বলা হয়। এর দ্বারাই বড় বড় ঝুমকার যে মোম সেইগুলো ওভাল করা হয়। এরপরে দেখতে পাচ্ছ এটাকে টেকো সোলাই বা রিং রড বলা হয়। এটা আগে অনেকেই ব্যবহার করতেন, আজ এখনও অনেকেই ব্যবহার করেন, বিশেষ করে বাংলাদেশ এবং কলকাতার কিছু কারিগর এগুলো খুবই ব্যবহার করে। এটার নাম সাঁড়াশি, রাউন্ড হেড প্লায়ার্স বলা হয় বা রাউন্ড নোপ প্লায়ার্স বলতে পারেন। এগুলো বিভিন্ন আকৃতির বা কোনোটাও আবার কোভারিং, হ্যান্ডেলে কোভারিং দেওয়া, এরকম অনেক রকমেরই পাওয়া যায়, ছোট বড় অনেক সাঁড়াশি আপনারা মার্কেটে পেয়ে যাবেন। এরপরে দেখতে পাচ্ছেন এটার নাম হ্যান্ড বাইস বা হ্যান্ড স্ক্রু ভাইস ক্ল্যাম্প। এটার উপরে কোনো কিছু বস্তু রেখে আপনি ঘষতে সুবিধা হওয়ার জন্য বা অন্যান্য অনেক কাজে এটা লাগে। তো এরপরের আইটেম দেখে নিন, এটা হচ্ছে হ্যান্ড ড্রিল। হ্যান্ড ড্রিলের বাংলাও হ্যান্ড ড্রিল বলা হয় আর ইংরেজিতেও হ্যান্ড ড্রিল বলা হয়। এর মধ্য দিয়ে আপনারা বেনির তার বা পাক তার যেগুলো হয় সেগুলো পাকাতে পারবেন, কড়ি কড়ি জোড়াতে পারা যায় শোলাইয়ের মধ্য দিয়ে ঢুকিয়ে, অনেক কিছু উপকারিতাই লাগে। এগুলো হচ্ছে হ্যান্ড টর্চ বা হাত lighter, hand torch soldering lighter বলতে পারেন। কাজ ঝালার কাজে বা সোল্ডারিং করার কাজে এগুলো ব্যবহার হয়। বিভিন্ন আকৃতি এগুলো পাওয়া যায়। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছ আর একটা নতুন আইটেম, নতুন বলবো না, অনেক দিন আগে থেকে এগুলো বিশেষত তামার এবং চাঁদির কাজে বিশেষ করে ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন এটা বোরেক্স, বোরেক্স ওয়াটার, বোরেক্স ওয়াটারে twenty five percent borax water এবং সেভেন্টি ফাইভ পারসেন্ট জল দিয়ে করতে হয়, মিক্স করে কাজ চালাতে হয়। এটা কুচি ব্রাশ বা অর্নামেন্ট ক্লিনিং ব্রাশ বলতে পারেন। এটা তিন লাইনের কুচি ব্রাশ, এর মধ্যে দিয়ে যে প্লাস্টারের কাজ যেগুলো হয় সেগুলো পরিষ্কার করার কাজে লাগে। এটা হচ্ছে সিং কাঠ, সিং কাঠ বা হর্নউড, হর্নউড বলা হয় একে। এর উপরে নানা রকমের শেপের খিল্লা করে আপনি এতে গরম করে এর উপরে রেখে দিলে সেই অনুযায়ী ডাইস তৈরি হয়ে যায় এবং ভবিষ্যতে এই ডাইসে ফেলে অনেক রকম কাজ সুবিধে হয়। এটা হচ্ছে রিং সাইজ বা ফিঙ্গার রিং সাইজার, আংটির মাপ আঙুলে ঢুকে নেওয়ার জন্য এইগুলো ব্যবহার করা হয়। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। তো পরবর্তী আইটেম দেখে নিই কী আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে ফাইল, নানা রকম ফাইল পাওয়া যায় সোনার কাজে, ছোট বড় বহু রকমের ফাইলের ব্যবহার হয়। নোজ ফাইল বা তেসিরা ফাইল, হাফ রাউন্ড ফাইল, অনেক রকম নাম আছে, বিভিন্ন রকম নাম, লোহা ঘষার ফাইল, অনেক অনেক ফাইল পাওয়া যায় যেগুলো সোনার কাজে তো ফাইলিংয়ের কাজ অনেক সময় লাগে, সেই সময় ব্যবহার করা হয় ওইগুলো। এরপরে দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে যন্ত্রী বলা হয়, যন্ত্রী বা ওয়্যার ড্রপলেট। এর মধ্য দিয়ে নানা রকমের যে গেজের তার সেগুলো টানার কাজে এটা ব্যবহার করা হয়। এবার দেখতে পাচ্ছ এটা সান পাথর বা গ্রাইন্ড স্টোন বলা হয়। এর মধ্যে অনেক রকম জিনিসকে চকচকে বা ধারালো করতে এটা কাজে লাগে। এটা কাতুরি ঘষার সান, এগুলো চাকা সিস্টেম, এটা ঘুরে এবং কাতুরি সান করা হয়, অনেক রকম অনেক সময় দেখেছেন।
এটা হচ্ছে ইনসাইজ। ইনসাইজ সাধারণত মিলিমিটার মাপার জন্য ব্যাঙ্গেলের কাজে ব্যবহার করা হয় বিশেষভাবে, এবং অনেক সময় লোহার কাজে এইগুলো খুবই ব্যবহার করা হয়। এটা ইলেকট্রিক, তো এটা নর্মালও পাওয়া যায় স্কেলের মতো, তো তাকেও নিয়ে কাজ চালানো যায়। আমার কাছে এটা ইলেকট্রিক আছে তাই দেখিয়ে দিলাম। এটা সাহায্যে মিলিমিটারটা বিশেষভাবে মাপার জন্য এটা ব্যবহার করা হয়। এটা ইঞ্চি বা মিলিমিটার দুটোরই সুইচ আছে, এভাবে দাবিয়ে দিলে ইঞ্চি হয়ে যাবে, আবার দাবিয়ে দিলে মিলিমিটার হয়ে যাবে। ওকে, তো এখন এটাকে অফ করে রেখে দিই। পরবর্তী আইটেম দেখতে পাচ্ছ, এটা কামি কাটা কাতুরি বা মেটাল কাটার ইংরেজি নাম এটার। আঠেরো ইঞ্চি এটা মেটাল কাটার। এটার সাহায্যে নানা রকম পাকা সোনা অর্থাৎ পিওর গোল্ড বা কামি যেইগুলো হয়, হলমার্কের কামি, পঁচাত্তরের কামি, অনেক রকম কামি এ দিয়ে কাটা হয়। এটাকে ধোঁকা বলে বা ব্যাঙ্কিল ব্যান্ডিং ভাইস বলতে পারেন। একটা লৌহদণ্ড যার মধ্য দিয়ে ব্যাঙ্গেল বা চুড়ি এগুলোর মধ্যে বাঁক দেওয়া হয়। এটা mini gas tank. Mini gas ট্যাঙ্কের সাহায্যে ছোট টর্চ লাইটার যেইগুলো হয় সেগুলোয় গ্যাস ভরা হয়। তো এটা দেখতে পাচ্ছেন ওয়েট মেশিন, এটাকে বাংলায় নিত্যি বলা হয়। এর সাহায্যে কি হয়, সোনার ওজন করা হয়। এটা দশ মিলির নিত্যি, অর্থাৎ দশ মিলিগ্রাম যদি আপনার কাছে সোনা থাকে সেটারও ওজন করে দিতে পারে। এটার নাম নেহাই স্কোয়ার অ্যানভিল রাউন্ড আয়রন বলতে পারেন। এর উপরে রেখে পাত চওড়া ঠুকে ঠুকে হাতুড়ির সাহায্যে পাত চওড়া করা হয়। এটা যেহেতু কাঠের উপরে বসানো আছে তাই এটা মোম পেটার কাজেও আমার লেগে যায়। পরবর্তী আইটেম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কার্বন মুচি। কার্বন মুচির সাহায্যে কী হয়, কার্বন মুচির সাহায্যে আপনার যে ইলেকট্রিক ভাট্টি বা ইলেকট্রিক চুল্লি হয়, যেইগুলো সোনা গালানোর ইলেকট্রিক ভাটি হয়, সেটা এই মুচির কাজে লাগে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভাটি। এটা একটা নর্মাল ভাটি যে যার উপরে রেখে গন অর্থাৎ লাইটার দিয়ে মুচির ও এগুলো এমনি মাটির মুচি সেগুলো দিয়ে করতে পারে। এটা ঢালনি বা গোল্ড রড মেকিং টুলস বলতে পারেন। আর এটা আর একটা সাঁড়াশি, যেটার সাহায্যে মুচিকে এইভাবে ধরে সোনা ঢালতে কাজে লাগে। এটা হচ্ছে হাত দোলনা মেশিন বা wire gold wire and plate maker বলতে পারেন। এর সাহায্যে সোনার তার দোলা হয় এবং পাত তৈরি করার কাজে লাগে, এটা বিশেষ কাজে লাগে। এটা হচ্ছে একটা drawer, gold working table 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 বলতে পারেন। এটা তো প্রত্যেকটা সোনাওয়ালার কাছে একটা করে থাকে। অনেকে এর নাম বাংড়ি বলে, বাংড়া বলে, মুম্বাইয়ে এইসব বলে, তো অনেকে ড্রয়ারই বলে। তো এটা ক্যালকুলেটার, সবাই জানে ক্যালকুলেটার। ক্যালকুলেটারের সোনার কাজের কী উপকারিতা, মেল্টিং করতে বা যে কোনো হিসেব করার কাজে এটা ব্যবহার করা হয়। তো এইগুলো হচ্ছে সোলাই বলা হয় বা রড, ইংরেজিতে rod for gold jewellery work বলতে পারেন, ঠিক আছে। এইগুলোর সাহায্যে কড়ি বা অন্যান্য জিনিস জোড়ানোর কাজে লাগে। এটা দেখতে পাচ্ছেন নাম্বারিং পাঞ্চ বলা হয়। এর সাহায্যে কি হয়, অতি যখন অনেক স্টিল পাত বা নোয়ার কাজ হয় তখন এটা একটা একটা করে নাম্বারিং করে রাখা হয় যাতে পেয়ার মেলাতে সুবিধা করা হয়। এটা হাত বুরুশ বা হ্যান্ড ব্রাশ বলতে পারেন এটাকে। এটার উপকার মানে এর কার্যকারিতা বা এর প্রয়োজনীয়তা সোনার কাজে খুবই বেশি। এটা অনেক কাজে মানে সোনার কাজে তো অবশ্যই লাগবেই। এটা একটা ম্যাচিস বলতে পারেন বা লাইটার বলতে পারেন। এর সাহায্যে আমরা লাইটারে আগুন ধরাতে সাহায্য হয়। এটা একটা বেলচা, বেলচা এটা সোনার ঘিস বা নেহারা বা সোনার ছিল তুলতে সুবিধা হয়।
তো বন্ধুরা, অনেক যন্ত্রের নাম আমি বাংলায় এবং ইংরেজিতে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আরও অনেক কিছু বাকি রয়ে গেল, পরবর্তীকালে কোনোদিন যদি যন্ত্র নিয়ে আমি ভিডিও বানাই অবশ্য দেখাবো সেই সকল যন্ত্রপাতির নাম বাংলায় এবং ইংরেজিতে। আর কি বলবো, ধন্যবাদ সকাল সকলকেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। পরবর্তী ভিডিওর জন্য ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে দিন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।